১৯৬১ সালের অক্টোবর মাস সোভিয়েত ইউনিয়ন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী নিউক্লিয়ার বোমা বিস্ফোরণ ঘটায়। এই বোমার শক্তি ছিল ৫৮ মেগাটন TNT-র সমান। বিস্ফোরণের ক্ষতি অনুভূত হয়েছিল ১৬০ কিলোমিটার দূর থেকেও। এই বিস্ফোরণের আলো দেখা গিয়েছিল ১,০০০ কিলোমিটার দূর থেকে। এটাই ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় নিউক্লিয়ার অস্ত্র। এর নাম Tsar Bomba, অর্থাৎ বোমাগুলোর সম্রাট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র জাপানের দুটি শহরের উপর দুটি পারমাণবিক বোমা ফেলে, একটি হিরোশিমায়, আরেকটি নাগাসাকিতে। এটাই ছিল যুদ্ধের সময় নিউক্লিয়ার অস্ত্রের প্রথম ব্যবহার। প্রথম বিস্ফোরণেই ১০,০০০-এর বেশি মানুষ মারা যায়। এরপর আরও অসংখ্য মানুষ রেডিয়েশনজনিত রোগে ধীরে ধীরে মারা যায়। এই ঘটনার পর থেকেই পৃথিবী বুঝে যায় পারমাণবিক অস্ত্র কতটা ভয়ঙ্কর। হিরোশিমায় ফেলা বোমার নাম ছিল লিটিল বয়। এর শক্তি ছিল ১৫,০০০ টন TNT। নাগাসাকির বোমা ফ্যাটম্যান, এর শক্তি ছিল ২১,০০০ টন TNT। কিন্তু Tsar Bomba, এর শক্তি ছিল ৫৮ মেগাটন, মানে লিটল বয়ের চেয়ে হাজার গুণ বেশি। Tsar Bomba ছিল একটি হাইড্রোজেন বোমা, যাকে বলা হয় থার্মোনিউক্লিয়ার অস্ত্র। এই বোমার দৈর্ঘ্য ছিল প্রায় ৮ মিটার, চওড়া ছিল প্রায় ২.৬ মিটার। এর ওজন ছিল ২৭ টনেরও বেশি, মানে ৫টি হাতির ওজনের সমান। এখন বোঝার চেষ্টা করি এই বোমা কিভাবে কাজ করে। একটি ছোট পারমাণবিক বোমা সাধারণত গোলাকার হয়। এর ভেতরে থাকে রাসায়নিক বিস্ফোরক। এর মাঝখানে থাকে ছোট একটি প্লুটোনিয়াম বল। এই পারমাণবিক বোমার নিচেই থাকে আসল হাইড্রোজেন বোমা। এটি একটি সিলিন্ডারের মতো। এর ভেতরে থাকে লিথিয়াম ডিউটেরাইট, যা ফিউশনের জ্বালানি। এর কেন্দ্রে থাকে একটি প্লুটোনিয়াম রড। ফিশন আর ফিউশনের মাঝখানে থাকে একটি বিশেষ আবরণ, যা দেখতে স্টাইরোফোমের মতো। Tsar Bomba বহনের জন্য একটি বিশেষ Tu-95V বোমার বিমান পরিবর্তন করা হয়। বোমাটি এত বড় ছিল যে বিমানের ভেতরে ঢোকানোই যায়নি, তাই বোমাটি বিমানের বাইরে ঝুলিয়ে নেওয়া হয়। বিমানটি সাদা রং করা হয়েছিল যাতে বিস্ফোরণের আলো কিছুটা প্রতিফলিত হয়। পাইলট আন্দ্রে দুর্নাভৎসেভ বিমানটি উড়ান। তার সাথে ছিল আরেকটি পর্যবেক্ষণ বিমান, বিস্ফোরণের প্রভাব পরিমাপ করার জন্য। মস্কো সময় সকাল ১১টা ৩২ মিনিটে Tsar Bomba ফেলা হয় নোভায়া জেমলিয়া দ্বীপে। বোমাটিতে ছিল একটি বিশেষ প্যারাশুট, যাতে বোমা ধীরে পড়ে এবং বিমান দূরে সরে যেতে পারে। বোমাটি মাটি থেকে প্রায় ৪ কিলোমিটার ওপরে বিস্ফোরিত হয়।
এর ভেতরের সেন্সর সঠিক উচ্চতা বুঝে বিস্ফোরণ ঘটায়। এরপর শুরু হয় ভয়ঙ্কর চেইন রিঅ্যাকশন। প্লুটোনিয়াম ভাঙে, নিউট্রন ছড়ায়, আর সৃষ্টি হয় অসীম তাপ। তাপমাত্রা পৌঁছে যায় 10 কোটি ডিগ্রি সেলসিয়াসে। সূর্যের কেন্দ্রের তাপমাত্রা মাত্র 1 কোটি 50 লাখ ডিগ্রি। এই তাপ থেকেই ঘটে ভয়ঙ্কর বিস্ফোরণ। মাত্র 600 বিলিয়ন ভাগের এক সেকেন্ডে সব কিছু শেষ হয়ে যায়। আকাশে তৈরি হয় 60 কিলোমিটারেরও বেশি উঁচু মাশরুম ক্লাউড। 160 কিলোমিটার দূরের বাড়িঘর পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। তবুও এই বোমা কখনো যুদ্ধে ব্যবহার হয়নি। এটি বানানো হয়েছিল পাশ্চিমা বিশ্বকে সতর্ক করার জন্য। কোল্ড ওয়ারের সময় Tsar Bomba নিজের কাজ ঠিকই করেছিল। এই বোমা প্রমাণ করেছিল নিউক্লিয়ার অস্ত্র কতটা ধ্বংস ডেকে আনতে পারে, আর মনে করিয়ে দিয়েছিল যুদ্ধ হলে পৃথিবীর কী পরিণতি হতে পারে। আপনি যদি এমন আরও ভয়ঙ্কর সত্য, অজানা ইতিহাস আর ডার্ক ফ্যাক্ট জানতে চান, তাহলে এখনই ডার্ক ফ্যাক্টস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনে চাপ দিন, যাতে নতুন ভিডিও মিস না করেন।